বেদের জ্ঞান আগে না গীতার জ্ঞান আগে? কোন জ্ঞান? অর্জুন যখন বললেন, হে ভগবান, হে কৃষ্ণ, তোমার অনেক আগে জন্ম সূর্যের, তুমি কেমন করে এই জ্ঞানযোগ সূর্যকে শিখালে? ভগবান কৃষ্ণ বললেন, বহুবারে জন্মেই আছি তুমি আর আমি, তুমি পার্থ ভুলে গেছো, জ্ঞাত আছি আমি। হে পার্থ, তুমি ভুলে গেছো বহুবার। সর্বপ্রথমেই জ্ঞানযোগ আমি দিয়েছিলাম সূর্যকে, সূর্য দিয়েছিলেন মনুকে, মনু দিয়েছিলেন ইক্ষ্বাকুকে, ইক্ষ্বাকু দিয়েছিলেন রাজ ঋষিগণকে। তাহলে এই বেদের জ্ঞান আগে না গীতার জ্ঞান আগে? কোন জ্ঞান? এখন এটা তো ওই সাধারণ কমন সেন্স, এইটা ঢুকবে না ব্রেনে, এই জন্য ওইগুলো আলোচনা সমালোচনা করবেই, এজন্য ভয় পাওয়ার কিছু নাই। বেদকে অবমাননা করি না আমরা, বেদকে শ্রদ্ধা করি, কিন্তু বেদে বেদকে আশ্রয় কইরা যারা তোমরা লোভ সঞ্চার করে মানুষকে চুষে খাওয়ার ব্যবস্থা করছো, ওইটাকে আমরা মানি না।